পিআর শব্দটি পিআর নামে আরেকটি নির্বাচনকে সামনে রেখে সামনে এনেছেন। আমরা বলতে চাই, এত রক্ত, এত খুন, এত গুমের পরে, এত এত হামলা মামলা পরেও যারা আজকে পিআর নিয়ে কথা বলেন তারা জাতীয় দুশ্মন। জাতীয় দুশ্মন না হলে যে কারণে এত কিছু বাংলাদেশে হয়েছে, সেখানে পিআর নামে কোনো শব্দ উঠতে পারে না। আজকে দেখেন পিআর নামে যে একটি রাষ্ট্র এই নেপালে অবস্থান করছেন, ঘন্টায় ঘন্টায় না হলেও বছরের মধ্যে তিন থেকে চারবার করে সরকার পতন হয়, সেখানে স্থায়ী গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করতে পারে না। বাংলাদেশে যেন কোনো স্থায়ী সরকার না করতে পারে, সে কারণে তারা ষড়যন্ত্রমূলকভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের উদ্দেশ্য পূরণের জন্য তারা পিআর নামে এটাকে আমাদের সামনে নিয়ে এসেছেন। এজন্য তাদের দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। তারা যদি সুকৌশলে এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাহলে দেশকে তলাবিহীন ঝুড়ি, অর্থাৎ দেশে একটি ব্যর্থ সরকার পরিণত করতে চান। এটাও আজকে তাদেরকে চিন্তা করতে হবে তারা কোন পথে হাঁটতে চায়। গেল একটা পূজা, পূজার মধ্যে দেখেছেন এই দলটিতে সাম্প্রদায়িক দল না, স্বাধীনতা যুদ্ধের সময় এই দলটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একত্রিত হয়ে সেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এক্সেপ্ট জামাত ইসলাম। জামাত ইসলামের নেতা কর্মীদের সেই দিন তারা রাজাকারে দিয়েছিলেন, আলসানসে হয়েছিল, বিভিন্ন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডের মধ্যে থেকে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন। তারপরেও তারা আবার আমাদের মাঝে আমাদের সাথে একত্রিত হলেন। কখন আওয়ামী লীগের সাথে একত্রিত হয়েছেন, কখন এরশাদের সাথে একত্রিত হয়েছেন, কখনো বিভিন্নভাবে বিভিন্ন নীতিগতার মধ্য দিয়ে একত্রতার মধ্য দিয়ে এত কিছু হলেন। সর্বশেষ এখন তাদের অবস্থাটা কি? সেদিন আওয়ামী লীগের একজন লয়ার শিশিরমণি কি বললেন? ধর্ম থাকবে ধর্মের জায়গায়, দল থাকবে দলের জায়গায়। আমি আমার হিন্দু মন্দিরে যাব, হিন্দুর সাথে কথা বলবো, খ্রিস্টানের সাথে কথা বলবো, এটাই তো স্বাভাবিক। তারা দেখেন যখন তারা মন্দিরে যায় তারা মন্ত্র পাঠ করে, তারা যখন মন্দিরে যায় তারা গীতা পাঠ করে। অর্থাৎ তাদের মনকে যে কোনোভাবে তাদের মনকে জয় করতে হবে। তারা যখন খ্রিস্টান ধর্মাবলম্বীদের ওইখানে যান তখন তারা বাইবেল নিয়ে, বাইবেল বুকে নিয়ে সেখানে ঢোকেন। যখন তারা সেই বৌদ্ধ বৌদ্ধের কোনো প্রোগ্রাম থাকে সেখানে বৌদ্ধের গ্রন্থ নিয়ে সেখানে কথা বল কথাবার্তা বলেন। অর্থাৎ এই দলটার মূল চরিত্রটা কি, এটা আপনাদের আমাদের আগামী নির্বাচনের আগে চিন্তা ভাবনা করতে হবে।
সফল সকল অপকর্মের, রাষ্ট্রের সকল অপকর্মের মধ্যে এই দলটা জড়িত থাকে। তাই আগামী নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হবে ইনশাল্লাহ। তারেক রহমান যে কথাটা বলেছিলেন যে এই নির্বাচন করার জন্য সমস্ত রকম সাহায্য সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে থেকে হবে, তাই আগামী নির্বাচনে এই দল প্রস্তুত আছে, নির্বাচনের সমস্ত রকম সহযোগিতা করবে। তাই আমরা সাংবাদিক থেকে শুরু করে এদেশের সচেতন মহলকে অনুরোধ রাখবো, সর্বসাধারণের প্রতি অনুরোধ রাখবো, এদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য কোনো রকম কোনো সাম্প্রদায়িকের মধ্য থেকে না থেকে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলা, যে বাংলাদেশ থাকবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের বাংলাদেশ। আমরা সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমরা এক রীতির আদর্শ অনুসরণ করে আগামী নির্বাচনে অংশগ্রহণে আমরা একটা জাতীয় সরকার গঠন করব, যার নেতৃত্ব দিবে তারেক রহমান। যে তারেক রহমান গণতন্ত্রের কথা বলতে গিয়ে, জনগণের পক্ষে কথা বলতে গিয়ে, এদেশের মানুষের কথা বলতে গিয়ে সতেরো বছর নির্বাসনে আছেন। আজকে জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের পক্ষে কথা যদি না বলতেন, শেখ হাসিনার পক্ষ অবলম্বন করতেন, তাহলে তার কারাগারে যেতে হতো না যেতে হতো না তাকে দশ বছরের সাজা দেওয়া হতো না। সমস্ত কিছুর মূলে ছিল নেত্রী। এজন্য জনগণের পক্ষে, দেশের পক্ষে কথা বলতেন, গণতন্ত্রের পক্ষে কথা বলতেন। সে পথ ধরেই তারেক রহমান আজকে আমাদের মাঝ থেকে দূরে আসে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি। যার নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার নেতৃত্বেই আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এ শপথ নিয়ে আমরা আমাদের নির্বাচনে বৈতরণী পার করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।